আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে জাপানি দরজা, ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। পাশে 2.5 ফিট, উচ্চতা আছে 79 ইঞ্চি। সিকিউরিটি লক, তালা, চাবি। এটা পাশে আছে 2.5 ফিট, লম্বায় আছে 79 ইঞ্চি। একই দরজা, পাশে 2.5 ফিট, লম্বা আছে 76 ইঞ্চি। সেম দরজা। এগুলোর দাম পড়বে একদম 9000 টাকা। এছাড়া বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।